সাইবার প্রতারণার ফাঁদে পড়ে প্রায় ৬০ লাখ টাকা খোয়ালেন এক মহিলা চিকিৎসক। ঘটনাটি ঘটেছে নয়ডাতে। ওই মহিলার নাম পূজা গয়াল। ১৩ই জুলাই ঘটনাটি ঘটলেও সম্প্রতি বিষয়টি প্রকাশ্যে এসেছে। কিভাবে ঘটনাটি ঘটেছে জানা গিয়েছে, ১৩ই জুলাই পূজার কাছে একটি ফোন আসে। সেখানে অপর প্রান্ত থেকে তাকে জানানো হয় Telephone Regulatory Authority of India থেকে তাকে ফোন করা হচ্ছে এবং বলা হয় তার ফোন ব্যবহার করে নীল ছবি ছড়িয়ে দেওয়া হচ্ছে। প্রথমে ওই অভিযোগ বিশ্বাস করেননি পূজা। এরপর তাকে একটি ভিডিও কলে যোগ দেওয়ার প্রস্তাব দেওয়া হয়। অভিযোগ, সেই সময় পূজাকে একাধিক হুমকি দেওয়া হয়। জানানো হয় ডিজিটাল অ্যারেস্ট করা হয়েছে তাকে। প্রায় ৪৮ ঘন্টা ধরে একাধিকবার পূজাকে হুমকি দেওয়া হয়। তারপর ওই মহিলার কাছ থেকে ৫৯,৫৪,০০০ টাকা হাতিয়ে নেওয়া হয় বলেও অভিযোগ। পুরো বিষয়টিতে প্রতারিত হয়েছেন বুঝতে পেরে পুলিশের দ্বারস্থ হন মহিলা। সোমবার ঘটনার পরিপ্রেক্ষিতে একটি অভিযোগ দায়ের করেন তিনি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। নয়ডা cyber crime থানায় পুলিশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার বিবেক রঞ্জন রায় জানিয়েছেন যে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হয়েছে সেই অ্যাকাউন্টের ডিটেল তাদের হাতে এসেছে। অভিযুক্তদের খুঁজে বের করার চেষ্টা চলছে।